বাংলাদেশের শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক পিএলসি এর ভেরিফাইড ফেসবুক পেজ ফের হ্যাকারদের কবলে পড়েছে। শুক্রবার ৩ অক্টোবর রাত ৮টা ২৮ মিনিটে পেজটির প্রোফাইল ও কভার ছবি পরিবর্তন করে নিজেদের লোগো যুক্ত করে নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দেয় হ্যাকার গ্রুপ MS470X। এরপর একাধিক পোস্টে তারা বিদ্রুপাত্মক মন্তব্য করে এবং ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলে। এক পোস্টে তারা লিখে, "Hello dear Islami Bank, so called expert", সঙ্গে যুক্ত করে একটি ইমোজি। আরেকটি পোস্টে লেখা হয়, পেজ হ্যাকড। হ্যাকার গ্রুপটি আরও একটি দীর্ঘ পোস্টে দাবি করে, অনলাইনে কেউই শতভাগ নিরাপদ নয়। তারা বলে, আমরা সিস্টেম ভাঙি না, আমরা সিস্টেম তৈরি করি। বিজনেস ম্যানেজার ভেরিফাই করালেও নিরাপদ থাকা যায় না, তাই নিজের সিস্টেম নিজেরাই সুরক্ষিত করুন। তাদের দাবি, তারা কারো ক্ষতি করতে আসেনি, বরং অনলাইন ব্যবহারকারীদের সচেতন করতে এ পদক্ষেপ নিয়েছে। এর আগে শুক্রবার ভোরে প্রথমবার ইসলামী ব্যাংকের ফেসবুক পেজ হ্যাক হয়। প্রায় ১২ ঘণ্টা পর বিকেল ৪টার দিকে ব্যাংকটির জনসংযোগ বিভাগ পেজ উদ্ধারের কথা জানায়। কিন্তু কয়েক ঘণ্টা না যেতেই আবারও হ্যাকারদের কবলে পড়ে ব্যাংকটির পেজ। ঘটনাটি অনলাইন ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গ্রাহক ও সাধারণ ব্যবহারকারীদের মধ্যে নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।